Good morning everybody.
Good morning.
Exercise কেমন হলো?
ভালো হয়েছে।
তো শুধু আমাদের এক্সারসাইজ করলে শরীর ভালো থাকবে না, এক্সারসাইজ আমাদের শরীরের জন্য মাত্র কুড়ি পার্সেন্ট রোল প্লে করে, আশি পার্সেন্ট আমাদের কিন্তু ঘাটতি থেকে যায়। ওই কারণেই কিন্তু আমরা যে কোনো কিছুর জন্য আমরা রেজাল্ট পাই না, হ্যাঁ কি না? আমরা বিভিন্ন সমস্যার জন্য, মানে কেউ ওজন কমানোর জন্য, কেউ সুগারের জন্য, বা কেউ মানে এগুলোর জন্য মানুষ হচ্ছে ম্যাক্সিমাম দেখতে পাবেন গড়পড়তায় যাচ্ছে, হাঁটাহাঁটি করছে, খাওয়া কমাচ্ছে, হ্যাঁ কি না? এগুলো হচ্ছে তাদের না জেনে কতটাই তারা ভুল করছে তারা নিজেরাও জানে না। কিন্তু অ্যাকচুয়ালি বেসিক পার্ট হচ্ছে আশি পার্সেন্ট হচ্ছে আমাদের মানে খাদ্য খাবারের দিকে আমাদের কিন্তু ফোকাস করতে হবে। টোয়েন্টি পার্সেন্ট আপনার রোল আছে কিন্তু এক্সারসাইজ। তা আমরা কুড়ি পার্সেন্টকে কমপ্লিট করলাম, এবার আশি পার্সেন্টের বিষয় আপনাদেরকে জানাবো। আজকে কারা কারা চাইছেন নিজেকে মানে লাইফ টাইম ফিট থাকতে, মানে সুস্থ হতে এবং সুস্থ হওয়ার পরে ফিট থাকতে। তা ফিট থাকতে গেলে অনেক কিছু বিষয় আছে। আমাদের শরীর অসুস্থতা বা সুস্থতার পিছনে আমাদের অনেক কিছু কারণ থাকলেও একটা গুরুত্বপূর্ণ কারণ আছে, যেটা হচ্ছে আজকের মানে ম্যাক্সিমাম মানুষের সেগুলো প্রবলেম, যেটা হচ্ছে কি, এক নম্বর হচ্ছে ওজন বৃদ্ধি, মানে ওজন বেশি হয়ে যাওয়া। আর দু নম্বর হচ্ছে ওজন বেশি না হলেও তার ওজন ঠিক আছে কিন্তু তার বডিতে ফ্যাট বেশি হয়ে যাওয়া, চর্বি মানে ফ্যাট জমে যাওয়া। এই ফ্যাট কিন্তু আমাদের কিন্তু অনেক রোগকে ডেকে নিয়ে আসে। আমরা সব প্রবলেম ডাক্তার দেখানো মানে যখন হচ্ছে না তখন ডাক্তার পরে আবার বলে যে ফ্যাট আপনার বেশি আছে, ওজন ফ্যাট কমাতে হবে, হ্যাঁ কি না? আর এর জন্যই আমরা কিন্তু হাঁটা চলা, খাওয়া কন্ট্রোল এগুলো দিয়ে ফোকাস করি। কিন্তু হাঁটা চলা হচ্ছে আপনার কুড়ি পার্সেন্ট রোল প্লে করে, আশি পার্সেন্টের বিষয়ে আপনাদেরকে জানাবো যে কী করে আমাদের এই মানে ফ্যাট যদি কমাতে হয় বা ওজন যদি কমাতে হয় তাহলে আমাকে কি করতে হবে, জানতে হবে এর গোড়া কী আছে, হ্যাঁ কি না? কেন ওজন বাড়ছে, কেন ফ্যাট জমছে, এই কেনটা আমরা যদি না প্রকাশ না করি তাহলে আমরা হাজার চেষ্টা করলেও যে দু কিলো ফ্যাট কমবে তো চার কিলো আরও বেড়ে যাবে, হ্যাঁ কি না? কিন্তু কী কারণে হচ্ছে? যেমন এই বর্ষাকালে ধরুন বৃষ্টি হচ্ছে, কারোর বাড়িতে দেখবেন কোনো জল পড়ছে না, কারোর বাড়িতে দেখবেন ছাদের ঘর হলেও দেখবেন অনেক সময় যদি দেখবেন কোনো জায়গাটা চির হয়ে আছে, আপনি জলটা কোথা থেকে এলো খোঁজার চেষ্টা করবেন কোনো না কোনো জায়গায়, হ্যাঁ কি না? তাহলে এটাও সেম, আমাদের বডিতে ফ্যাটটা কেন আসছে কিছু না কিছু একটা কারণ আছে, আপনাকে কারণটা খুঁজতে হবে যে আপনার এই ফ্যাটটা একটা বেসিকটা বিষয় আপনাকে বলছি, তারপরে এক একজন মানুষের এক এক রকম ইয়ে থাকে। বেসিকটা হচ্ছে কি, আমাদের ফ্যাট জমার মেন কারণ হচ্ছে ক্যালোরি ম্যানেজমেন্ট। ক্যালোরি ম্যানেজমেন্ট ওর সাথে কিন্তু নিউট্রিশন ম্যানেজমেন্টও করতে হবে যদি আপনি এটা কমাতে চান। তো এই দুটোর বিষয় আপনাদেরকে জানাবো, ক্যালোরি ম্যানেজমেন্ট আর নিউট্রিশন ম্যানেজমেন্ট। যদি আপনি সুস্থ শরীরে নিজেকে ফ্যাট লস করতে চান বা আপনি মানে ফ্যাট লস করার পর এটা মেনটেন করতে চান, তাহলে এইটা আপনার কাছে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের ফ্যাট কেন জমে? ফ্যাট জমে কেন? ফ্যাট কিছু নয়, ফ্যাট বলতে পারেন ক্যালোরির রূপান্তর। যেমন আমি সহজ ভাষায় বলে থাকি কি, একদম সহজ করে বলছি তাহলে আপনি বুঝে যাবেন। আমরা বরফ জানি, তাই তো? বরফ বরফ কী দিয়ে তৈরি? জল দিয়ে তৈরি। জল জমে গিয়ে বরফ হয়ে যায়, তাই তো? আবার কি বরফ গলে গেলে আবার কি হবে? সেই জায়গায় ফিরে যাবে, জল হয়ে যাবে। তা আমাদের চর্বিটা হচ্ছে তাই। অনেকের মাথায় আসে আমি চর্বি খাচ্ছি বলে চর্বি হচ্ছে। চর্বি ডাইরেক্ট গিয়ে বডিতে চর্বি হয় না। চর্বি জাতীয় জিনিস খেলে ক্যালোরি বডি বেশি তৈরি করে, এটা বলতে পারে। কিন্তু শুধু চর্বি থেকেই যে ক্যালোরি আসবে এমন কোনো কথা নেই। আপনি জল বাদে যে খাবারটা আপনি মুখে দেবেন সেটাতেই ক্যালোরি আছে। জল বাদে, জল হচ্ছে জিরো ক্যালোরি। জল বাদে আপনি যা খাবেন সব খাবারে কিন্তু ক্যালোরি আছে। এমনকি কোল্ড ড্রিঙ্কস পর্যন্ত খাবেন, সে জল জাতীয় জিনিস কিন্তু তাতে হাই ক্যালোরি আছে। ক্যালোরি কি এবার জানেন, অনেকে বলে ক্যালোরি তো আমরা জানি না। ক্যালোরি হচ্ছে একটা একক, যেমন কি চাল মাপা হয় কেজিতে, তাই তো? আর জল মাপা হয় লিটারে, তেল মাপা হয় লিটারে, এগুলো যেমন একক, ঠিক সেম ক্যালোরিটা মাপা হচ্ছে, মানে এই ক্যালোরিটা হচ্ছে শক্তির একক, মানে এনার্জির একক। এনার্জি মানে আপনি এই যে কথা বলতে গেলে যে এনার্জি দরকার, কাজ করতে গেলে যে এনার্জি শক্তি দরকার, আপনার যখন খিদে পাবে সেই শক্তিটা আপনার কাছে থাকবে না, হ্যাঁ কি না? আবার যখন কিছু খাবেন তারপর আবার সেই শক্তি আপনার কাছে চলে আসবে। এই শক্তিটা হচ্ছে সেই খাবারটার মধ্যে কতটা ক্যালোরি আছে, হ্যাঁ কি না? সেই ক্যালোরিটা, সেইটা হচ্ছে আপনার পরিমাপ, মানে এতটা ক্যালোরিযুক্ত খাবার আমি খেয়েছি, এতটা শক্তি উৎপন্ন হয়েছে। তো শক্তি যেমন আমি নেবো, শক্তির ধর্মটা কি, তাকে মানে কাজে লাগানো, হ্যাঁ কি না? শক্তি হলে কী হবে, আপনি পরিশ্রম করতে পারবেন, হ্যাঁ কি না? কিন্তু আপনি শক্তি নিলেন, পরিশ্রম করলেন না, ওটা কি হবে, আপনার স্টোর হবে। এক্সাম্পল আমি বলছি, আপনি সকাল থেকে চা বিস্কুট থেকে শুরু করে দুপুরে ভাত থেকে শুরু করে রাত্রে রুটি বা যা কিছু খান, ফল পাকড়, সব খাবারে ক্যালোরি আছে। এই ক্যালোরি দেখা গেল আপনি তিন হাজার ক্যালোরি আপনি এক্সাম্পল আপনি তিন হাজার নিতে পারেন, চার হাজার নিতে পারেন, দু হাজার, আড়াই হাজার, যে যেমন রুটিনে নিচ্ছে। তা আমি এক্সাম্পল বললাম তিন হাজার ক্যালোরি আপনি নিচ্ছেন। এবারে আপনি যে কাজকর্ম করেন সারাদিনে, বাড়ির কাজ হতে পারে, বাইরের কাজ হতে পারে, হাঁটা চলা, সব কিছু মিলে ক্যালোরি ক্ষয় হচ্ছে, তো শক্তির ক্ষয় হচ্ছে। তো এই ক্ষয়টা দেখা গেল যে দু হাজার পাঁচশো ক্যালোরি আপনার ক্ষয় হয়েছে, তাহলে এক্সট্রা কত হলো?
পাঁচশো ক্যালোরি। এই পাঁচশো ক্যালোরি আপনার শরীরে কিন্তু ক্যালোরি হিসেবে থাকবে না, এটা কি হবে, আপনার শরীরে গিয়ে ফ্যাটে কনভার্ট হবে। আপনার শরীরে কী হবে, ওই চর্বি, মানে জল জমে যেমন বরফ হয়ে যাচ্ছে, চর্বি আপনার স্টোর হয়ে, এই ক্যালোরি স্টোর হয়ে আপনার চর্বি হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন? তাহলে এটা হচ্ছে আমাদের ফ্যাট। মানুষ অনেক মতামত দেবে, সেটা তাদের ওপিনিয়ন, কিন্তু এটাই হচ্ছে ফ্যাট। ক্যালোরি জমে গিয়ে আপনার ফ্যাট হচ্ছে। এই ক্যালোরি আসতে পারে আপনার চা বিস্কুট থেকে হতে পারে, আপনার ভাত মুড়ি থেকে হতে পারে, ফল থেকে হতে পারে, সবজি থেকে হতে পারে, বা মাছ মাংস দুধ ডিম যা চর্বি জাতীয় জিনিস খাচ্ছে সেখান থেকেও হতে পারে। ক্যালোরি ক্যালোরি যেখান থেকে আসুক না কেন, সেটা খরচা করতে হবে, এটা তার ধর্ম। এবার কমবে কি করে? যখন আমরা মানে একটু একটু করে মোটা হয়ে যাচ্ছি, ফ্যাট হয়ে যাচ্ছি, আমরা সাধারণত এগুলো মনে করি আমরা চর্বিযুক্ত খাদ্য খাবার খাচ্ছি বা বেশি এই খাদ্য খাবার, আপনি খাওয়া দাওয়ার পরিমাণটাকে কমিয়ে দিচ্ছেন। আপনি এতটা খেতেন এতটা খেয়ে নিচ্ছেন, তাহলে কী হবে? ক্যালোরি ঘাটতি হবে। তখন দেখা যাচ্ছে আপনি হিসেব করে দু হাজার পাঁচশো ক্যালোরি হয়তো ইনটেক হচ্ছে, পাঁচশো কমিয়ে দিয়েছেন, আবার দু হাজার পাঁচশো খরচা হচ্ছে, কিন্তু এই জায়গায় কি আপনার কমবে? কমবে না, ব্যালেন্স হচ্ছে। কিন্তু এই জায়গায় দেখবেন আপনার প্রতি মাসে পাঁচশো, একশো, দুশো এরকম ওজন বাড়ছিল, সেটা আর বাড়ছে না, দাঁড়িয়ে আছে, কিন্তু কমছেও না। তখন অনেক কিছু চেষ্টা করে বেশি খাওয়া কমাতে যাচ্ছেন, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, অথচ ওজন কমছে না, একশো কমছে, দুশো বেড়ে যাচ্ছে। তখন আপনি আবার কী হচ্ছে, এত কিছু চেষ্টা করে সেই ওজন কমছে না, আবার আগের মতো খেতে থাকছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েছিল, আবার হুড় করে বাড়তে থাকছে। এইভাবে কিন্তু আমাদের এবার বেশি যখন খাওয়া কমাতে শরীর দুর্বল হয়ে যাচ্ছে। কেন দুর্বল হচ্ছে? এবার এই জায়গাতে আসি আমাদের নিউট্রিশন ম্যানেজমেন্টের কী রোল আছে। ক্যালোরি ম্যানেজমেন্ট, ক্যালোরি কমালেন, কিন্তু নিউট্রিশন ম্যানেজমেন্ট কেন আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে? কারণ আপনি যে খাদ্য খাবার বা কমালেন সেখানে আপনার কি হচ্ছে, ক্যালোরি যেমন কমে গেল, খাবারের মধ্যে থাকা যে পুষ্টি, প্রোটিন, ভিটামিন, মিনারেল, এগুলো কি করে আপনার শরীরের মাসেলকে ধরে রাখে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বজায় রাখে, আপনার স্ট্রেংথ, স্টেমিনা আপনার কিন্তু আরও মানে কি বজায় রাখে। তো আপনার যখন খাবারটা যখন কমাচ্ছেন তখন ক্যালোরি কমার সাথে সাথে আপনার পুষ্টি গুণগুলো আপনার শরীর থেকে কিন্তু কমে যাচ্ছে খাবার থেকে। তাহলে পুষ্টির যখন ঘাটতি হচ্ছে তখন আপনার শরীর কিন্তু এই দুর্বলতা, অলসতা, এই জিনিসগুলো কিন্তু আপনার আপনার শরীরের আরও অনেক কিছু সমস্যা, ফিজিক্যাল হেলথ চ্যালেঞ্জও তৈরি হয়ে যাচ্ছে। তো তখন আপনি আবার এই প্রসেসটাকে ছেড়ে দিচ্ছেন।
তাহলে সেই জায়গা থেকে যদি এটাকে কন্টিনিউ রাখতে চান সুস্থ শরীরে, তাহলে আপনার দরকার কি? এর সাথে নিউট্রিশন ম্যানেজমেন্ট আপনাকে করতে হবে। মানে আপনাকে এমন খাদ্য অভ্যাস, এমন খাদ্য খাবারের মধ্যে থাকতে হবে যে খাবারে আপনার সঠিক পুষ্টি, আপনার প্রোটিনের চাহিদা দেবে, আপনার ভিটামিনের চাহিদা দেবে, আপনার মিনারেলের চাহিদা পূর্ণ। তাহলে কী হবে? ক্যালোরি ম্যানেজমেন্ট হবে এবং আপনার শরীরে এই পুষ্টি সাপোর্ট যাবে। তখন আপনার শরীরে কিন্তু ওই অলসতা, দুর্বলতা বা আপনার শারীরিক যে কোনো হেলথ চ্যালেঞ্জ ইস্যু, এগুলো কিন্তু আপনার কাছে আসবে না। আপনি সুস্থ শরীরে আপনার শরীর থেকে কিন্তু ফ্যাট লস করতে পারবেন, ক্যালোরি ম্যানেজমেন্ট করতে পারবেন, বুঝেছেন? তাহলে এইটার মাধ্যমে কিন্তু আপনি নিজেকে মানে আপনি লং টাইম, এটা কিন্তু শর্ট টার্ম নয়, আপনি মানে এক মাসে দশ কিলো, পনেরো কিলো, কুড়ি কিলো ওজন কমিয়ে নিতে পারবেন। এটা আপনার লং টার্ম, মানে কয়েক মাস আপনার চলবে, কিন্তু মানে সেই জার্নিটা তো আপনাকে কন্টিনিউ রাখতে হবে, হ্যাঁ কি না? এই যে সিস্টেম আপনাকে কিন্তু যদি নিউট্রিশন ম্যানেজমেন্ট করেন, এটা আপনি যদি এক বছরে মানে আপনার অনেক বেশি ওয়েট আছে যদি চলতে চান, আপনি বছর গেলেও আপনার কোনো সমস্যা হবে না, অথচ আপনি নিজেকে আরও মানে আগের থেকে আরও বেটার ফিল আপনি করতে পারবেন, বুঝেছেন? এই জন্য এটার সাথে আপনাকে তাহলে এমন আপনাকে মানে ব্রেকফাস্ট করতে হবে, এমন আপনাকে রুটিন নিতে হবে যার মধ্যে যেন নিউট্রিশন ম্যানেজমেন্ট হয়। তাহলে এটাই হচ্ছে আপনার মানে ফ্যাক্ট, এটাই আসল ফ্যাক্ট, এটা হচ্ছে বৈজ্ঞানিক ফ্যাক্ট। আর এটা হচ্ছে মানে টেন পার্সেন্ট মানুষ ফলো করে, আর নাইনটি পার্সেন্ট মানুষ কি ওপিনিয়নে চলে বলে নাইনটি পার্সেন্ট মানুষের কিন্তু রেজাল্ট হয় না। কিন্তু রেজাল্ট কারণ হয় না, এটা ভুল। টেন পার্সেন্ট মানুষের কিন্তু রেজাল্ট হয়, যারা এই ফ্যাক্টের দিকে ফোকাস করে তারা চলে, তারা কিন্তু রেজাল্ট হয়, যেটা আমরা আজকে অনেক মানুষকে এই সিস্টেমে কিন্তু রেজাল্ট দিতে পেরেছি। তা আজকের এই ফিটনেসের বিষয়ে বা এই মানে ফ্যাট লসের বিষয়ে আপনাদের কাছে এই বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করলাম। আবার পরের দিনকে আবার অন্য বিষয় আপনাদের কাছে শেয়ার করব।